এই মাত্র ৭০,০০০ টাকা হবেন পুষ্পা, মাত্র ৭০,০০০ টাকা পুষ্পা। ঝুঁকে নেই। ইয়ামা ফেজার ভার্সন 2 FI মাত্র বরাবর ৮০,০০০। দে বাবা উড়া দুরা চালা তুফানের মতন, মাত্র ৫০,০০০ টাকা কর তোর ৭ লাখ টাকা স্বপ্ন পূরণ। এক ভিডিওতে ৭০টা প্লাস বাইক, অল্প টাকায় ভাববে সে। আপনি ৭০,০০০ টাকা দিয়ে পুষ্পা ঝুঁকে নেই নিবেন নাকি ১,১৫,০০০ টাকা দুম থ্রি নিবেন? ভাই এটা কেটিএম ডিউক না তো, এটা হলো কেটিএম ডাউক। তাই তো লেহালু আপনাকে দৌড়াবেন আর দৌড়াবেন, দৌড়াবেন আর দৌড়াবেন, দৌড়াবেন আর দৌড়াবেন। ১,৬০,০০০ টাকা, মাত্র ২,৯০,০০০ টাকা এবিএস জিএস এক্সআর, মাত্র ৮০,০০০ টাকা ভাব নেন, মাত্র ৬০,০০০ টাকা ভাব লন, মাত্র ৮০,০০০ টাকা ভাব লন, মাত্র ৬০,০০০ টাকা ভাব লন। অল্প টাকায় ভাব নেন, নায়ক সালমান খান হয়ে যান। মাত্র ২,৮০,০০০ টাকা R15 version 3 নেন, ২,৭০,০০০ টাকা R15 version 3, ৩,৯৫,০০০ টাকা। R1M BS7 মাত্র ৪,৭০,০০০ টাকায়। ক্রেজি ভ্যালি প্রাইস হলো মাত্র কত? ৪,৭০,০০০ টাকায়। R1 B4 মাত্র ৩,৯০,০০০ টাকায়। অল্প টাকায় ভাবের বাইক আজকের ভিডিও এমন অল্প টাকায় বাঘের বাইক। বিষয়টা হলো আমরা ফারুক মটরস সবসময়ের জন্য চেষ্টা করি আপনাদের আমরা ভালো কিছু দেওয়ার জন্য। আসলে একটা জিনিস কি জানেন, সবসময় কি বড়রাই স্বপ্ন পূরণ করবে বা মধ্যবিত্ত গরিব মানুষ আমরা যারা আছি তারা কি স্বপ্ন পূরণ করবে না? আর সেই বাইকটিকে আমরা দেখাবো না, এটা কোনো কথা? হায় হায়। ফারুক মটরস মানে আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসবেন, আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক আপনারা এভেলেবেল এই ফারুক মোটরসে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আজকে দুই শোরুম মিলে কিন্তু একটা ভিডিও হবে, আর সেই ভিডিও হবে মামু বলো ভাগ্নে কম দামে বাইক কোথায় আছে রে? আমি আপনাদের বলবো একমাত্র ফারুক মটরস আপনারা কম দামে বাইক পাবেন। আর এক ভিডিওতে ৬০ থেকে ৭০টা বাইক দেখবেন। এখন যদি আপনার বাইকের বাজেটটি আপনি জানতে চান, R15 ২,৮০,০০০, R15 মাত্র ৩ লাখ টাকায়, R15 ৩,১০,০০০ টাকায়, R15 ৩,৩০,০০০ টাকায়, R15 ৩,৭০,০০০ টাকায়, R15 ৩,৮০,০০০ টাকায়, R15 ৪ লাখ টাকায়। ভাই R1 B4 ৩,৯০,০০০ টাকায়, R1 B4 ৪ lakh টাকায়, R1 B4 ৪,৫০,০০০ টাকায়, R1 B4 ৪,২০,০০০ টাকায়, R1M ৬ lakh টাকায়, ৫ লাখ টাকায় অ্যাভেলেবেল বাইক আছে। ভাই ইয়ামা MT-15 তার দূরে থাকবে কেন? ইয়ামা MT-15 ও আছে ইন্দোনেশিয়ান মাত্র ২,৮০,০০০ টাকা, ইন্ডিয়ান আছে মাত্র ৩ লক্ষ টাকায়। আজকের ভিডিওতে আপনি জিএসএক্স এর বাদ দিবেন কেন? জিএসএক্স এর রয়েছে মাত্র ২,৯০,০০০ টাকা, এবিএস 22 মডেল, জিএসএক্স এর আছে আবার বরাবর ৩,২০,০০০ টাকায়। আজকের ভিডিও যে কি আকারে গরম হবে ও দাদু এত মুই জানি না, মোর ফলোয়ার্সরা সাবস্ক্রাইবাররা জানে আজকের ভিডিও কি গরম হবে। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। শোনেন ভাইজান, এক ভিডিওতে 70টা প্লাস বাইক, 100 প্লাস বলবো না, যেটা নাই সেটা চাপা পিটিয়ে লাভ নাই, 70টা প্লাস বাইক। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব আপনাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের সেই সুন্দর মুহূর্তের সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি।
আচ্ছা, আমি একটু পাশে বই আপনার।
জি অবশ্যই।
আপনি আমার শোরুম থেকে একটা গাড়ি কিনছিলেন, গাড়িটা কি সমস্যা হয়েছে তখন তো আমারে?
জি। না, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
না, আমি শুনলাম আর কি, যেটা পার্শ্ববর্তী লোক বললো আর কি, যে গাড়িটাতে আপনি প্রায় 20-30 হাজার টাকা কাম করাইছেন।
আমি এক টাকার কামও করাইনি।
এক টাকার কাম করার নাই। গাড়িটা আপনি চালায় কেমন লাগতেছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে, স্যাটিসফাই আপনি? আজকে কি করার জন্য আসছেন?
আমি নাম ট্রান্সফার করব, মালিকানা পরিবর্তন।
আজকে মালিকানা পরিবর্তন করবেন? যাক, আপনার গাড়িটা চালায়া ভালো লাগতেছে আপনার কাছে? আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি ভাই। আর আপনার জন্য দোয়া রইল যাতে আপনার গাড়িটা যেভাবে নিচ্ছেন আশা করে সেই আশা আপনার পূর্ণ হয়। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য। এই জিক্সার এসএফ 24-এর মডেলের এই বাইকটা ভাই নিয়ে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক স্যাটিসফাই। আমরা ভাই জন্য দোয়া করলাম, ভাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, গাড়িটা যাতে চালায়া আরো আরামদায়ক মনে করে। ঠিক আছে, এই দোয়াটা রইল। আসবেন, ফারুক মটরস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ফারুক মটরস মানে আপনাদের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে আসবেন, আসলে আপনার কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক আপনারা এভেলেবেল এই ফারুক মোটরসে পাবেন ইনশাআল্লাহ। রংপুর থেকে সুজন ভাই, ভালো আছেন না?
আপনার FZ2 version নিছিলাম, স্মার্ট কার্ডটার জন্য আসছি আমি এখন।
হ্যাঁ হ্যাঁ। গাড়ি চালায় কেমন লাগতে আছে?
ইনশাআল্লাহ ভাই,
গাড়িটা কি ভালো পাইছেন?
আলহামদুলিল্লাহ, সত্যি সত্যি।
সত্যি ভালো পাইছেন না কেউ ঘুষ খাওয়াইছে? গাড়ি ভালো পাইছেন? আজকে কিসের জন্য আসছেন?
আসছি আপনার সঙ্গে দেখা করার জন্য।
ওকে,
নেক্সট টাইমে আমি চেঞ্জ করার জন্য কথা বলে জি
এক্সচেঞ্জ করবেন পরে নেক্সট ডে। এখন এই বাইকটা কেমন?
ভালো।
আলহামদুলিল্লাহ। যান ভিতরে যান। 5 লাখ টাকা দিয়ে বাইক কিনতে আপনার সামর্থ্য নাই। আরে আপনার কি 5 লাখ টাকা দিয়ে বাইক কিনতে, 3 লাখ টাকা দিয়ে বাইক কিনতে কি সামর্থ্য নাই? ওই ভাই একটা কথা কি, 3 লাখ টাকা দিয়া, 5 লাখ টাকা দিয়া, 6 লাখ টাকা দিয়া, 7 লাখ টাকা দিয়া বাইক কিনে আপনি যে স্টাইলিশ করতে না পারবেন, যে ভাবটা নিতে না পারবেন, আপনি বিশ্বাস করেন একটা 50,000 টাকার বাইকে আপনি সেই ভাবটা নিবেন। ভাইজান, এটা ভাবেরই বাইক, একটা স্টাইলের বাইক। আর এই বাইকটা নিয়ে আপনি যদি মনে করেন যে নীল ঘাসের মাঝখানে দাঁড়ান, সবুজ গাছের মাঝখানে দাঁড়ান, কাশফুলের ভিতরে যান এই বাইকটা নিয়ে, আর যদি একটা সেলফি নেন বাইকটার সাথে, এটা বাইক তো না রে ভাই, এটা কি জানেন? এটা হলো ভালোবাসা।
মেরে জান, হ্যাঁ, মাত্র অনলি 50,000 টাকায় ইয়ামা অ্যান্টেসার। এক কথায় যদি আপনি বলতে যান যে ভাই আমি একটা ফ্রেশ বাইক কিনতে চাই ইয়ামা ফেজার অল্প টাকার ভিতরে, 21-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন 2 FI, মাত্র কি 80,000 টাকা ফেজার। হ্যাঁ হ্যাঁ, এটা 21-এর মডেলের ফেজার মাত্র কি 80,000 টাকা হতে পারে? না, হতে পারে না। 1,80,000 টাকা 21-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2। লাগলে ভাই ফোন দিবেন। দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। এটা গাড়ি তো নয় রে ভাইয়া, এটা একটা কেটিএম এর স্বপ্ন। আমি একটা কথা সবাইকে বলি যে কেটিএম ডিউক, ভাই এটা কেটিএম ডিউক না তো, এটা হলো কেটিএম ডাউক। আর ডাউকটার দাম মাত্র 1,70,000 টাকা ভাইয়া। এক কথায় নো কন্ডিশন, শোরুম পেপারস না, নাম্বার করা। এক কথায় 20-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম ডাউক মাত্র 1,70,000 টাকায়, মাত্র 1,70,000 টাকায় কেটিএম ডাউক। লাগলে ফোন। অল্প টাকায় ভাবের বাইক আজকের ভিডিও নেই এমন অল্প টাকায় বাঘের বাইক, বাবের বাইক অল্প টাকায়। আজকের ভিডিওটাই এমন, কথা বুঝছেন? ওই 7 লাখ, 8 লাখ, 6 লাখ, 5 লাখ, 3 লাখ, 4 লাখ, 2 লাখ, 1 লাখ টাকা তো ভাবাছো না, বাবা বসে মাত্র 70,000 টাকার বাইকে। আজকে 70,000 টাকার বাইকে ভাব লইবেন, 70,000 টাকার বাইকে ভাব লইবেন। হ্যাঁ, কেউ মাত্র, কেউ সুপার লাইট মাত্র 70,000 টাকা বাইকে ভাব লইবেন, ভাব স্টাইল ভাব মাত্র 70,000 টাকার বাইকে। একেবারে তিনটা বাইক রাখছি না ভাই, তিনটা বাইক না, ফাটা ফাটি লেহালুয়া। কম টাকায় ভাব বেশি, কম টাকায় কি ভাব বেশি ভাই। এই তিনটা বাইক, এই একটা বাইক, এই একটা বাইক, ওই যে একটা বাইক, এই তিনটা বাইকে কিন্তু ভাব বেশি ভাই। অল্প টাকায় মাত্র 50,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, মাত্র 50,000 টাকায়। এটি ভাব বেশি না ভাই, ভাবের ভাই। ওকে, একটা 21-এর মডেল FZ version 3, 2022-এর রেজিস্ট্রেশন, মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আর যদি বলা হয় যে 1,60,000 টাকা, তাই তো লেহালু আপনাকে দৌড়াবেন আর দৌড়াবেন, দৌড়াবেন আর দৌড়াবেন, দৌড়াবেন আর দৌড়াবেন, 1,60,000 টাকা, 1,60,000, মাত্র 1,60,000 টাকা, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, FZ version 3, মাত্র 1,60,000 টাকায়, মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় RKS 100 CC ভাই, ছোট বোম্বাই মরিচে জাল বেশি, মাত্র 60,000 টাকায়, ছোট বোম্বাই মরিচে জাল বেশি, মাত্র 60,000 টাকায় RKS, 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 RKS মাত্র 60,000 টাকা। দেখছেন এই গাড়িটা একদম ডাইরেক্ট তুফান, CR3, CR3 long Singh তুফান, এইটা পাবেন মাত্র অনলি 80,000 টাকায়, মাত্র ৮০ হাজার টাকা, মাত্র ৮০ হাজার টাকা ভাব নেন, মাত্র ৬০ হাজার টাকা ভাবলন, মাত্র ৮০ হাজার টাকা ভাবলন, মাত্র ৬০ হাজার টাকা ভাবলন, যেটা দিয়ে মন চায় এটা দিয়ে লন। মিস্টার বিন এনএস, এই যে মাঠগাটটা ভাঙ্গা, এটা আমরা লাগাইলেন ভাই, দাম দিছি কম, একদম এখন ইঞ্জিনটা খোলা হয় না, ফ্রেশ আছে। আমার কথা বিশ্বাস নইলে আই আমরা দেখে চালাইয়া বুঝা হুইনা তারপর নিয়েন। মাত্র ৮০ হাজার টাকা এনএস, 2 বছরের কাগজ, 18 মডেল, 2 বছরের কাগজ, Pulsar NS মাত্র ৮০ হাজার টাকায়। আর ডাবল ডিস্ক 2020-এর মডেল, 2 বছরের কাগজ, Pulsar NS red colour ১,২৫,০০০ টাকায়। না না, ১,২০,০০০ টাকা দিয়েন ভাই, মাত্র ১,২০,০০০ টাকা Pulsar NS double disc. TVS 4V X Connect ABS, TVS 4V X Connect ABS double disc মাত্র প্রাইস ১,৪৫,০০০ টাকায়, মাত্র ১,৪৫,০০০ TVS 4V X Connect ABS double disc, TVS 4V X Connect double disc, TVS 4V X Connect double disc মাত্র ১,৩৫,০০০ টাকায়, মাত্র ১ লাখ কত? মাত্র ১,৩৫,০০০ টাকা TVS 4V X Connect double disc. হ্যাঁ ভাই, নতুন লাগাই দিব, টেনশন নাই আপনার, আপনার টেনশন আমি লাগাই দিব নতুন, আপনি নতুন পাবেন। কি লাগে আপনি এই ডিসকালার মিসকালার নিবেন, দরকার আছে টিয়া দিয়া আমি নতুন লাগাই দিব, একেবারে ইনটেক। আপনি নিবেন গাড়ি পুরান, বাসায় নিবেন তো গাড়ি নতুন। ওকে রে জন্টু না রে জন্টু না, এটা হলো মন্টু মিয়া। মন্টু মিয়া চেহারা দেখছিস নি, পুরা রূপালি, একদম পুরা ঝিকঝিক মালুম হ্যাঁ, হ্যাঁ পুরা রূপালি রূপালি। হ্যাঁ আরে বেটা, এটা একটা রূপালি আম, রূপালি আম বেটা, রূপালি আম, এটা একটা রূপালি আম, মাত্র প্রাইস হলো ৭০,০০০ টাকা রূপালি আম। আরে ভাই, রূপালি আমের কেজি মাত্র ৭০,০০০ টাকায়, যা লাগে লয়ে যান, হুদা ৭০,০০০ টাকা রূপালি আম। আর যদি কেউ হলুদ কালার অ্যাপাচি RTR নিতে চান না ভাই, অ্যাপাচি RTR হ্যাঁ মাত্র ৯০,০০০ টাকা, 2018 মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৯০,০০০ টাকা অ্যাপাচি RTR। এরপরে জিক্সার, এই যে জিক্সার, হ্যাঁ ১,১০,০০০ টাকা জিক্সার মনোটোন। আরে বাইরে ভাই, ১,১০,০০০ টাকা জিক্সার মনোটোন, গাড়িটা দেখছেন, মাত্র ১,১০,০০০ টাকা জিক্সার মনোটোন। হ্যাঁ আচ্ছা রাখেন। এরপর দেখেন জিপিএক্স যেমনটা দেখেন, একবার আগুন ভাই, জিপিএক্স যেমনটা ভাই, নতুন গাড়ি বোঝেন, নতুন গাড়ি সাউন্ড বোঝেন, নতুন গাড়ি সাউন্ড মাত্র ২,২৫,০০০ টাকা জিপিএক্স যেমন, মাত্র ২,২৫,০০০ টাকা জিপিএক্স যেমন। মিয়া চাকার লম্বাটা দেখেন মিয়া, চাকার লম্বাটা দেখেন মিয়া, দেখেন চাকার মোস্টটাও কারণে আর বলতো ২,২৫,০০০ টাকা জিপিএক্স যেমন পাইবেন। এক কথায় বাইকটা নামে মাত্র পুরান, কিন্তু বাইক কিন্তু নতুন, ৮,০০০ কিলোমিটার রান করা, একদম super fresh B2 S power launching GP, one test showroom papers, ৮,০০০ kilometre run করা, মাত্র ১,৪০,০০০ টাকা, ১,৪০,০০০ ভাই, মাত্র ১,৪০,০০০ টাকা লঞ্চিং জিপি। এক কথায় বাইক নামে মাত্র পুরান, বাইক কিন্তু নতুন দাদা। নেক্সট আছে আপনার এসটিএম, মাত্র ১,৪০,০০০ টাকা, 1,40,000 টাকা ট্রিপল ডিস্ক STM one test showroom papers, মাত্র 1,40,000 টাকা এসটিএম পাবেন। লেক্স মোটো R9 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 4000 কিলোমিটার চলা। লেক্স মোটো R9 মাত্র 4000 কিলোমিটার চলা, 2 বছরের পেপার, মাত্র 1,70,000 টাকা। এক কথায় বাইক নামে মাত্র পুরান, বাইক কিন্তু একেবারে টাটকা, পুরাই নতুন। এরপর আছে গরিবের R15, গরিবের R15 2000, গরিবের R15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1 লাখ টাকা। গরিবের R15 মাত্র 1 লাখ টাকা, গরিবের R15 CRZ। তার পাশেই আছে যাইয়া আপনার এন্টেসার 2000 এই উন্টু মডেল, হ্যাঁ 2000 উন্টু মডেল, এই প্রাইস হলো মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা উন্টু মডেল এন্টেসার। ডিসকভার, বারে বার ডিসকভার, বারে বার ডিসকভার আমার সামনেই আসে, বারে বার ডিসকভার 125 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,25,000 টাকা ডিসকভার, 1,25,000 টাকা ডিসকভার 125। এবারে Suzuki scooty 125 CC, Suzuki scooty 125 CC 2021-এর model, 22-এর registration, 27,000 kilometre run করা, 2 বছরের কাগজ, ফার্স্ট অনার, মাত্র 1,50, 1,50, 1,50,000 টাকায়। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, জিএসএক্স এর মাত্র প্রাইস হলো 3,20,000 টাকা। জিএসএক্স এর 2022-এর model, dual channel ABS, price হলো মাত্র কত? 2,90,000 টাকায়। জিএসএক্স এর 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,10,000 টাকায়। জিএসএক্স আর এটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস বিক্রি হয়ে গেছে। জিএসএক্স আর 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,20,000 টাকায়, মাত্র 3,20,000 টাকা। জিএস এক্স আর ইউরো কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, dual channel ABS. GSX আর ইউরো কালার 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,90,000 টাকা। এবিএস জিএস এক্স আর 22-এর মডেল, 22-এর মডেল জিএস এক্স আর মাত্র 3,20,000 টাকায়। 3,20,000, 2,90,000, 3,20,000, 3,20,000 এটা বিক্রি হয়ে গেছে। R15 version 3 Indonesian version, R15 version 3 Indonesian version 2021-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র যাইয়া 3,85,000 টাকায়। এরপর R15 Indonesian version 2021 model, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো যে 3,50,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,95,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকায়। ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 3,50,000 টাকা। এটা হলো 20-এর মডেল, 2 বছরের কাগজ। হ্যাঁ, আমি 21 মডেল করছি, 20-এর মডেল। আর এবার ইন্দোনেশিয়ান R15 version 3, 2021 model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 3,80,000 টাকা। না, 3,70,000 টাকা দিয়ে ইন্দোনেশিয়ান 3,70,000 টাকা, black colour R15 version 3, R15 version 3, R15 version 3 Indian version dual ABS, 2021 model, 2 বছরের কাগজ, BS6, মাত্র প্রাইস হলো 3,10,000 টাকায়। R15 version 3 19-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 2,80,000 টাকা। R15 version 3 নেন 2,70,000 টাকা। R15 version 3 মাত্র 2,70,000। R15 version 3 Indian version dual ABS, BS6, red colour bike, black করা হয়েছে, প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়, 3,10,000 টাকায়। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন ডুয়াল ABS, মাত্র 3,60,000 টাকায়। R15 version 3 official bike, 2020-এর model, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত? 3,10,000 টাকায়। হ্যাঁ, R1M মাত্র 7,000 কিলোমিটার রান করা, Indonesian version, dual channel ABS, 25-এর model, মাত্র 5,80,000 টাকায়। এরপরে আছে যে R1M, R1M BS6 Indian version dual channel ABS, price হলো মাত্র 4,70,000 টাকায়। R1M BS7 Indian version dual channel ABS মাত্র 4,70,000 টাকায়। R1M BS7 Indian version dual channel ABS মাত্র 4,70,000 টাকায়। R1B4, R1B4 BS, R1B4 BS7 2024 model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকায়। R1B4 2023-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়। R1B4 Indian version 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,50,000 টাকায়। R1B4 Indonesian version 2023-এর মডেল, 10 বছরের কাগজ করা, গ্রেজি ভ্যালি, প্রাইস হলো মাত্র কত? 4,70,000 টাকায়। এরপরে আছে যে R1B4 red colour black করা হয়েছে, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা। R1B4, R1B4 মাত্র 3,90,000 টাকায়। R1B4 BS7 2024-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 4,40,000 টাকায়। ইয়ামা MT-15 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, প্রাইস হলো মাত্র 3 লাখ টাকায়। ইয়ামা MT-15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, ভার্সন 2, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকা, ইন্দোনেশিয়ান ইয়ামা MT-15। N160 2024-এর মডেল, 10 বছরের কাগজ করা, N160 মাত্র প্রাইস হলো 2 লাখ টাকা বরাবর, মাত্র 2 লাখ টাকা, 10 বছরের কাগজ করা N160। ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।